আসসালামু আলাইকুম, বিলাস খামারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। তো দেখতে দেখতে আমার ব্রয়লার মুরগিগুলোর কিন্তু অনেক বৃদ্ধি পাচ্ছে এখন ইনশাল্লাহ। তো আজকে উনিশ দিন, আমার একটা মিস্টেক হয়েছে, গত ভিডিওতে আমি উনিশ দিন বলেছিলাম, তার আগের ভিডিওতে আমি আঠারো দিন বলেছিলাম। এটা আসলে সতেরো দিন এবং আঠারো দিন হবে। আজকে হলো অরিজিনালি উনিশ দিন, আমি গণনা করে দেখলাম। আর আমার আসলে দিন খেয়াল থাকে না, সো সরি। তো আজকে আপনাদের প্রতিদিনের ন্যায় আজকেও মুরগিগুলোর কতটুকু গড় ওজন বৃদ্ধি হলো সেটা আপনাদেরকে আমি জানাবো। আর ভিডিও দেখতে থাকুন। আমার ভিডিও নিয়মিত পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে নিয়মিত ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। তো উনিশ দিনে মুরগিগুলো দেখতে কিন্তু খুব সুন্দর ইনশাল্লাহ, মাশাল্লাহ। তো ইনশাল্লাহ সবগুলি মুরগি ভালো আছে। এখন ওদের খাবারের চাহিদা যেহেতু বৃদ্ধি হয়েছে, তো ওজনটাও বৃদ্ধি হবে। তো গতদিন ওদের ওজন বৃদ্ধি পাইছিল তিয়াত্তর গ্রাম, তিরাশি গ্রাম, প্রতিটা মুরগির তিরাশি গ্রাম করে ওজন বৃদ্ধি পাইছিল। তো আজকে দেখি কতটুকু বৃদ্ধি পায়। আমি কিন্তু বলেছি যে আমার মুরগিগুলো এখন আমি তিনটা সাইজের মুরগি আমি দাগ দিয়ে রেখেছি। তো একটা আমি মাথায় দাগ দিয়েছি, একটা মিডিলে, আর একটা দিয়েছি দুই সাইডের পাখায়। তো এই তিনটা মুরগি আমি মাপবো। তারপরেও আমি আবার সৌজন্যমূলক একটা বড় মুরগি তুলেও ওয়েট করে দেখবো যে আসলে ওজনটা কীরকম, সবচেয়ে বড় মুরগির ওজনটা কতটুকু। তো আমি আগে খাবারগুলো দিয়ে নেই, খাবার দিয়ে নিয়েছি। তো আমি কিন্তু এখন বড় বালতিতে মাপবো, বড় বালতিতে মেপে ভালো মতো বোঝা যায়। তো আমি বালতিটা কিন্তু জিরো করে নিয়েছি অলরেডি। তারপরে আমি এখন এক একটা মুরগি ধরে নিয়ে এসে ওয়েট দেব। বালতির ওজন জিরো জিরো করে নিয়েছি যাতে কোনো রকম ই না হয়। তো দেখুন আটশো আশি গ্রাম, যেটা আমি মিডিলে দাগ দিছিলাম, তো আটশো আশি গ্রাম। আর একটা মাথায় যেটা দাগ দিছিলাম এটা আটশো চল্লিশ গ্রাম। আচ্ছা, এটা আগেরটার চেয়ে একটু কম। তো আট আট ষোলো, সতেরোশো বিশ গ্রাম দুইটা। আচ্ছা, আর এটা হলো সাতশো তিরিশ গ্রাম। তো সাড়ে সতেরোশো আর সাতশো, তো সেক্ষেত্রে চব্বিশশো পঞ্চাশ গ্রাম। তো চব্বিশশো পঞ্চাশ গ্রাম তিনটা মুরগির, চব্বিশশো পঞ্চাশ গ্রাম, চব্বিশশো পঞ্চাশ গ্রাম তিনটা মুরগির ওয়েট। আচ্ছা, আমি এই যে আমি একটা বড় মুরগি উঠায় দেখলাম নয়শো চল্লিশ গ্রাম, সেক্ষেত্রে প্রায় এক কেজি। তো দেখতেই পারলেন। তো মুরগি কিন্তু এটা আসলে অনেকটুকু বৃদ্ধি পাইছে। আর একটা দেখলাম নয়শো দশ গ্রাম। তো গতদিন আমি গড় ওজন পেয়েছিলাম সাতশো সাতশো তেষট্টি গ্রাম, তো সরি সাতশো তেতাল্লিশ গ্রাম। তো আজকে কিন্তু আমি গড় ওজন হয়েছে আটশো সতেরো গ্রাম। তাহলে কতটুক বৃদ্ধি পাইছে দেখতে পারবেন, সাতশো তেতাল্লিশ মাইনাস, তো মোটামুটি চুয়াত্তর গ্রাম, চুয়াত্তর গ্রাম ওয়েট বৃদ্ধি হয়েছে গত দিনের চেয়ে। তো এখন ও আমি ওদের খাবার দেই নাই, খাবারটা সাইডে রেখে দিয়েছি। তো খাবার ছাড়াই কিন্তু এটা আমি মাপলাম, যেহেতু খাবার দিলে ওরা এখন খাবার মোটামুটি খাবে, কারণ পাত্রগুলো শূন্য আছে বেশিরভাগই। তো যাই হোক, মোটামুটি আমি ধরে নিলাম সাড়ে আটশো গ্রাম গড় ওজন উনিশ দিন বয়সে। তো আমার মনে হয় না খুব একটা খারাপ ওজন হয়েছে। তারপরে আপনারা জানাবেন উনিশ দিনে আসলে কতটুকু ওজন হয় সাধারণত মুরগিগুলোর। আর বেশি ভিডিও বড় না করি, আপনাদেরকে খুব দ্রুতই ভিডিওটি শেষ করে দেব। তার আগে একটি কথা বলে দেই, আমার চ্যানেলটিকে অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন, আর কোনো রকম কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনার পরবর্তীতে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।